চোখের জল কখনো কারোর জন্য না ফালিয়ে নিজের জন্য সৃষ্টিকর্তার কাছে একটু পালান। আমাকে এই কথাটা আমার এক ফ্রেন্ডে বলেছিল। আমি কোনো একদিন খুবই কষ্টে কোনো একটা মানুষের জন্য খুব ভালো একটা প্লেসে বসে, যেখানে মানুষ আড্ডা দেয়, যেখানে মানুষ রং তামাশা নিজের মন ভালো করতে যায়, সে জায়গায় আমাকে ওরা নিয়ে গিয়েছে আর আমি সে জায়গায় বসে কান্না করেছিলাম কোনো একটা মানুষের জন্য। তো মানুষটা আমার খুব শখের ছিল, বাট আমার তেমন আপন ছিল না। আমি আপন ভাবতাম, বাট সে আপন ভাবতো না। আমি তাকে অনেক ভালোবাসতাম, জানি না সে কি আমাকে ভালোবাসতো, কিন্তু যদি সে আমাকে ভালোবাসতো তাহলে সে কখনো আমার চোখের জল সহ করতে পারতো না। তো আমি আমার আর দুইটা ফ্রেন্ড আমি সুন্দরভাবে এই একটা জায়গায় গিয়েছি যেখানে মানুষ আড্ডা দিতে যায়, অনেক দূর থেকে আসে, অনেক টাকা খরচ করে, অনেক সময় খরচ করে আসে আড্ডা দেওয়ার জন্য, মুড ঠিক করার জন্য, ভালো রাখার জন্য। আর সেই জায়গায় গিয়ে বসে আমি যেখানে মুড ঠিক রাখার কথা সেখানে বসে আমি কান্না করেছি। একটা জিনিস কি জানেন, আমার জীবনে আমি কোনো মানুষের জন্য কান্না করি না। আমার ডেডি, আমার বাবা মনে হয় মারা গেছে অনেকদিন আগে, তখন আমি বুঝতাম না। এরপরে মনে হয় আর আমি ওই আমার বাবার জন্য যা কান্না করেছিলাম, এরপরে হয়তো আমি আর কোনো মানুষের জন্য কোনো দিন কান্না করি নাই, কোনো দিন একবারই কান্না করি না, আমি এটা বলতে পারি আমি বুকে হাত রেখে। বাট ওই দিন আমি আমার কান্না থামাতে পারছিলাম না। আমার মনে হচ্ছে জানি পৃথিবীর সব সুখ আমি হারিয়ে ফেলতেছি, পৃথিবী থেকে কি একটা জিনিস জানি আমার কাছ থেকে আলাদা হয়ে যাচ্ছে। আমি এই যে অনুভব করতেছি যে কি আর আমার কাছ থেকে সরে যাচ্ছে, কোথায় হারিয়ে যাচ্ছে, এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না। আমার মনে হচ্ছে যে পুরো পৃথিবীটা একদিকে চলে যাচ্ছে আর আমি খুব বড় একা হয়ে যাচ্ছি। তো ওই দিনটা থেকেও আমি আমার জায়গায় ফিরে আসছি, আমি আমার সব কিছু আমি আমার লাইফ লাইনে সুন্দরভাবে চালিয়ে নিচ্ছি। তো জিনিস সময়টা এটাই বলতে চাচ্ছিলাম যে কখনোই জীবন কারোর জন্য থেমে থাকে না। একটা জিনিস কি জানেন, একটা নষ্ট ঘড়ি, বাট আপনার জায়গাতেই শুধু ওই 12টায় গিয়ে যদি নষ্ট হয় তাহলে ওই 12টার কাঁটায় পড়ে থাকবে। আবার অন্যজনের অন্য অন্য ওর ঘরে যে অন্য একটা ঘড়ি আছে ঠিক ভালো ঘড়িটা, ওটা কিন্তু তার সময় সে যেভাবে দেওয়ার মেশিনটা চালিয়ে দিচ্ছে। তো আমি এর জন্য নষ্ট ঘড়িটা বলতেছি, আপনি যখন আপনার কাছ থেকে যখন একটা প্রিয় মানুষ চলে যায় তখন আপনি আপনাকে একটা নষ্ট মানুষ ভাবেন, আপনি আপনাকে একটা ব্যর্থ মানুষ ভাবেন, আপনি আপনার দ্বারা কিছু হবে না এই জিনিসটা ভাবেন। কিন্তু সে ওই যে ভালো ঘড়ি যেটা বলতেছি, যে আপনার কাছ থেকে চলে গেছে সে হচ্ছে ভালো ঘড়ি, সে অন্যজনের ঘড়ি ঠিকই ঘুরতেছে, অন্যজনের গড়ে তার মেশিন ঘুরিয়েছে ঠিকই সময়ের পর সময় সুন্দরভাবে দিচ্ছে, তার ম্যাপ খুব সুন্দরভাবে চলতেছে, কিন্তু আপনি আপনার ম্যাপ এই পর্যন্ত এসে অন্ধকার দেখতেছেন। তাই আসলে আমাদের যারা পুরুষের ক্ষেত্রে এটা বেশি হয়, আমি আমার অনেক ফ্রেন্ড সার্কেল দেখছি যারা হচ্ছে খুব গভীর রিলেশন করে, ওদের অবস্থা এখন খুবই খারাপ। কয়েকজন হয়তো উঠে পড়ছে, বাট অনেকজনের অবস্থা খুবই খারাপ। তো কখনো কারো জন্য নিজেকে থেমে রাখা যাবে না। আমার মতো হয়তো কেউ কাউকে ভালোবাসে না। আমি আমার প্রিয় মানুষটাকে যতটুকু ভালোবাসতাম, আমি আমার প্রিয় মানুষটাকে যতটুকু আগলে রাখতাম, আমি আমার প্রিয় মানুষটার সাথে যা কিছু করতাম, হয়তো এতটুকু কেউ করে নাই। আমার মনে হয় না যে এই দুনিয়ায় এরকম প্রেম ভালোবাসা বা এরকম জিনিস সৃষ্টি হয়েছে। মানুষ কখনো বুঝতে পারতো না যে আমাদের মধ্যে বিচ্ছেদ হবে। তো সবথেকে বড় কথা হচ্ছে যে বিচ্ছেদ হোক, কেউ চলে যাক, আপনি দেখেন আমার জন্মদাতা পিতা চলে গেছে, বাট আমার জীবন চলতেছে, খুব সুন্দরভাবে চলতেছে। তাকে মাঝে মাঝে অন্যের বাবাকে দেখলে তার কথা মনে হয়, কিন্তু তাকে ছাড়া আমার জীবন চলতেছে। যেখানে হচ্ছে আমার 8 বছর বয়স, সে জায়গায় আমার বাবা হাত ধরে আমাকে হাঁটা শেখানোর কথা, সে জায়গায় আমার বাবা নেই। তো আমার বাবা ছাড়া কি আমার পৃথিবী চলতেছে, দুনিয়া খুব সুন্দরভাবে চলতেছে। আমি লেখাপড়া করতেছি, বাট চাকরি ছোটোখাটো একটা চাকরি করতেছি, সব কিছু আমার চলতেছে। তো সব কিছুই যদি চলে, তাহলে একটা মানুষ দুদিন হলো পরিচয়, 5 দিন হলো পরিচয়, 6 মাস হলো পরিচয়, ওই ক্ষেত্রে আপনাকে ওই মানুষটা ছাড়া চলবে না। মানে এটা আসলে একটা, আমি কি বলবো, মানুষ বলে না যে তিনটে হাত, এর মধ্যে একটা হচ্ছে অজুহাত, এটা অজুহাত আর মিথ্যা একটা আবেগ, এটা মানে একবারে নোংরা একটা আবেগ আপনার ভিতরে ঢুকে গেছে, আপনি ভেবে নেন। আমি যখন ডিপ্লোমা লাইফে ক্যাম্পাসে যাই, তখন আমি আমার বাসা থেকে 2 মাস 3 মাস পর পর বাসায় আসতাম, এরকম একটা গ্যাপ নিয়ে যাইতাম বাসায়। তো দেখতাম আমার ফ্যামিলি সব থেকে ভালোবাসতো আমায়। মানে আমি যখন বাসায় যেতাম খাবারের কোনো অভাব থাকতো না, পিঠা গোস্ত সব কিছুই। কিন্তু ওই ফ্যামিলি ছাড়াও আমি 3 মাস 4 মাস রয়ে গেছি। এখন একটা সময় পর আমার কি মনে হয়েছে যে আমি হয়তো ফ্যামিলি ছাড়া সারা জীবনে থাকতে পারবো, যদিও টান থাকে অনেক, বাট আমি এই জিনিসটাই বুঝতে চাচ্ছিলাম, আপনি আজকে যার জন্য খুব কষ্ট করছেন সে আপনার কেউ না, হয়তো আত্মার একটা টান ছিল, মিথ্যা একটা ভালোবাসা ছিল।